হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবারও পারিবারিক ঝড়। শাকিব খান আজকেই বীরকে নিজের কাছে নিয়ে এসেছেন এবং সব থেকে চমকপ্রদ বিষয় হলো তিনি একদমই পাত্তা দেননি বুবলীকে। সূত্র বলছে Bubly নতুন বিয়ে করার পর থেকেই শাকিব খান এই সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি Bubly ও Zayed Khan এর বিয়ে হয়েছে এবং এই খবর জানার পরপরই শাকিব খান চটে গিয়েছেন। শাকিব নাকি মনে করছেন বুবলির নতুন সংসারে বীর ঠিকমতো যত্ন পাবে না এবং এই জন্যই বাবার দায়িত্ব পালন করার জন্য বীরকে জোর করে নিজের কাছে নিয়ে এসেছেন। জানা যাচ্ছে বীরকে কিন্তু Bubly কোনো মতেই শাকিব খানের কাছে পাঠাতে চাইছিলেন না, তবে শাকিব খান সরাসরি বুবলির বাসায় গিয়ে জোর করে বীরকে নিজের কাছে নিয়ে আসেন এবং বলেন যদি কোনো ধরনের কোনো অপকর্ম করার চেষ্টা করা হয় তবে শাকিব খান ছাড় দেবেন না। শাকিব চান বীর যেন তার বাবার ছায়ায় বড় হোক এবং অন্য কারো ছায়া যেন তার মধ্যে না পড়ুক। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন Zayed Khan এর ছায়া যেন বীরের মধ্যে না পড়ে, সেই জন্যই তিনি জোর করে হলেও বীরকে নিজের কাছে নিয়ে এসেছেন। শাকিবের এই আকস্মিক সিদ্ধান্তে ভয় পেয়ে গিয়েছেন ইন্ডাস্ট্রির অনেকেই। আজ বিকেলে শাকিব হঠাৎই বুবলির বাসায় উপস্থিত হন। কোনো কথা না বলেই বীরকে নিজের গাড়িতে তুলে নিয়ে যান তিনি। Bubly অবাক হয়ে দেখলেও কিছুই করার ছিল না, কারণ বুবলীকে তিনি একদমই পাত্তা দেননি। এছাড়াও বুবলির নাকি গায়েও হাত দেওয়ার চেষ্টা করেছিলেন শাকিব খান। Bubly শাকিবকে অনেকবারই অনুরোধ করেন, কিন্তু তার কোনো উত্তরই দেননি শাকিব খান। ঘনিষ্ঠ সূত্রের মতে Bubly কেঁদে ফেলেন এবং বলেন, আমি এখন বীরকে ছাড়া কিভাবে থাকবো? আমি তো বীরের মা, আমি তাকে জন্ম দিয়েছি, আজ পর্যন্ত তার ভরণ পোষণের সব দায়িত্ব আমি পালন করেছি, আমি ওকে অনেক ভালোবাসি, তুমি কখনোই আমার কাছ থেকে ওকে দূরে রাখতে পারবে না। এই বলে কান্নাকাটি করলেও শাকিব কোনো কথাতেই পাত্তা দেননি। শাকিব নাকি পরিবার ও বন্ধু মহলে বলেছেন, আমি চাই না আমার ছেলে অন্য কারো ছায়ায় বড় হোক। তিনি মনে করেন বীর তার আসল বাবার কাছেই নিরাপদ। তবে শাকিবের এই কার্যকলাপে অনেকেই শাকিবকে সমর্থন দিলেও বেশিরভাগ মানুষ কিন্তু শাকিবকে সমর্থন করছেন না। মানুষজন বলছেন বীর এতদিন ধরে তার মায়ের কাছে ছিল এবং এখনো তার মায়ের কাছে থাকাটাই শ্রেয়।